রাজপথ ও সচিবালয়ের সামনে বিক্ষোভ করলেই তদন্ত ছাড়াই চাকরি চলে যাবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রাজপথ ও সচিবালয়ের সামনে যদি আপনি এখন কোনো বিক্ষোভ করেন তাহলে তদন্ত ছাড়াই আপনার চাকরি চলে যাবে। এই সম্পর্কিত বিস্তারিত তথ্য আজ আপনাদের তুলে ধরবো, কেন কি কারণে আসলে এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। তো তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে, এবং সঠিক তথ্য পেতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে ভালো করে দেখুন। চলুন শুরু করি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সরকারি চাকরি আইন 2018 সংশোধন করতে যাচ্ছে, যাতে সরকারি চাকরিজীবীদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা রাখা হচ্ছে। কেন রাখা হয়েছে? কারণ ইদানিং সময় দেখা যাচ্ছে যে সবচেয়ে সরকারি চাকরিজীবীরা বেশি আন্দোলন করতেছে রাজপথে, যার কারণে হয়তো অন্তর্বর্তী সরকার এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে। এক। তারপর হচ্ছে এই খসড়া অনুযায়ী কেউ রাজপথে বিক্ষোভ বা সচিবালয়ে অবস্থান কর্মসূচি করলে তদন্ত ছাড়াই তাকে 8 দিনের মধ্যে চাকরিচ্যুত করা যাবে। যদি এখন পাশ হয় না, তবে পাশ করার জন্য উত্থাপন করা হয়েছে। ওকে, এমনকি অনুমতি ছাড়া কর্মস্থলে অনুপস্থিত থাকলেও চাকরি চলে যেতে পারে। যারা অন্যদের উস্কানিও দেবে বা দাপ্তরিক শৃঙ্খলা ভাঙবে তাদের বিরুদ্ধে একই ব্যবস্থা নেওয়া হবে। এই জিনিসটা করা হচ্ছে, সেটা হচ্ছে আপনার 5ই আগস্টের পর থেকে অনেক পুলিশ এখন পর্যন্ত তাদের কর্মে ফেরে নেয়, মনে হয় তার একটা এই ইয়া ওঠানোর জন্য সম্ভবত যে অনুপস্থিত থাকলে চাকরি চলে যাবে, এরকম কিছু হয়তো কারণে হয়তো এই জিনিসটা আনতে যাচ্ছে। ওকে, তারপর হচ্ছে এই আইনে কর্মচারীকে 2 থেকে 5 দিনের মধ্যে কারণ দর্শানোর সুযোগ দেওয়া হবে, চাইলে ব্যক্তিগত শুনানিরও সুযোগ থাকবে, তবে এরপর চূড়ান্ত নোটিশ দিয়ে 3 দিনের মধ্যে চাকরিচ্যুত সম্ভব। ওকে, অর্থাৎ সব মিলে 8 দিনের মধ্যে চাকরি চলে যেতে পারে। প্রশাসনের বিশৃঙ্খলা ঠেকাতে সরকার দ্রুত ব্যবস্থা নিতে চাইছে। এই কথাটা আপনি আগেও আমি আপনাকে বলেছিলাম। ওকে, সংশোধনীতে এমন ব্যবস্থা রাখা হচ্ছে যাতে 25 বছর চাকরির আগে হলেও সরকার কাউকে নোটিশ দিয়ে অবসরে পাঠাতে পারে। অনেক সরকারি কর্মচারী ও বিশেষজ্ঞরা বলেছেন এই আইন মতপ্রকাশের স্বাধীনতা খর্ব করতে পারে এবং ভিন্ন মতকে দমন করতে ব্যবহৃত হতে পারে। দেখা যাক কি হয়। তারা আরও বলেন, আইন যেন কোনোভাবে অপব্যবহার না হয় সেজন্য সুনির্দিষ্ট গ্যারান্টির দরকার। এতে প্রশাসনের ভিতরে উদ্বেগ বাড়ছে। আসলে এটা অপব্যবহার অনেক সময় হতে পারে, যেহেতু বাংলাদেশের প্রেক্ষাপটে এর রেকর্ডও কিন্তু খুব কম না, যার কারণে সবাই কিন্তু এই জিনিসটা বলতেছেন এটা অপব্যবহার না হয়। দেখা যাক অন্তর্বর্তী সরকার আসলে অপব্যবহার করে কিনা, এটাই দেখার বিষয়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি কেমন লাগলো আপনাদের কারণ অযৌক্তিক যৌক্তিক থাকলে বলতে পারেন, কমেন্টে জানাতে পারেন আসলে এই সিদ্ধান্তটা আসলে ঠিক কি ঠিক না। তবে এটার পক্ষে অনেকে এখন পর্যন্ত কেউ বলতেছেন ঠিক, কেউ বলতেছেন ঠিক না। আপনি আপনার মতামত জানাতে পারেন কমেন্টে। সো আপনার সুনির্দিষ্ট মতামত কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সের জন্য খোলা। আজ এখানে শেষ করতে যাচ্ছি, সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আবার কোনো নতুন ভিডিওতে।